নোয়াখালী রাইডার্স এনআরজেডের আয়োজনে অনুষ্ঠিত হয়ে গেল বৃহত্তর নোয়াখালীর বাইকার কমিউনিটি গ্রুপের মিলন মেলা। শুক্রবার আট আগস্ট নোয়াখালী মাইজদি মেহেরানডাইন কনভেনশন হলে এই মিলন মেলা অনুষ্ঠিত হয়। এতে বৃহত্তর নোয়াখালীর বিভিন্ন বাইক কমিউনিটির তিনশো সদস্য অংশগ্রহণ করে। বর্ণাঢ্য মিলন মেলা অনুষ্ঠানে ছিল মোটর বাইক র্যালি, নৈশভোজ ও জমকালো ডিজে শো।
আমরা এফ স্কোয়াড থেকে এসেছি, ফেনী এফ স্কোয়াড থেকে। এই যে এনআরজেডের প্রোগ্রামে রাত ইনভাইটের মাধ্যমে আমরা ফেনী থেকে এসেছি। ইনশাল্লাহ আসার পরে অনেক ভালোই লাগতেছে। এনআরজেডের গত বছরও ওনাদের প্রোগ্রামে আমরা ছিলাম, এই বছরও মনে হয় ষোলো ডিসেম্বর ওনাদের একটা প্রোগ্রাম আছে, ইনশাল্লাহ ওই প্রোগ্রামে থাকবো।
আমরা ফেনী থেকে আসছি। আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে যে বাইক র্যালি করছে সবাই সবাইকে নিয়ে। যে আমাদের ফেনী থেকে তিনটা গ্রুপ আসছি, আমরা আসছি সাথে এফ স্কোয়াড আর ফেনী বাইক রাইডার্স। তো ইনশাল্লাহ ভালো লাগছে আমার কাছে।
বিকেল চারটায় প্রায় দুইশো মোটর বাইক নিয়ে বাইক র্যালির মাধ্যমে এই মিলন মেলা অনুষ্ঠানের শুভ উদ্বোধন হয়। র্যালিটি পৌরকল্যাণ স্কুল থেকে মাইজদি বাজার হয়ে নোয়াখালী শহর প্রদক্ষিণ করে মেহেরানডাইন কনভেনশন হলের সামনে এসে শেষ হয়। এরপর আমন্ত্রিত বাইকারগণ রেজিস্ট্রেশন সম্পন্ন করে হলে প্রবেশ করেন। এ সময় আমন্ত্রিত বিভিন্ন বাইকার কমিউনিটির প্রতিনিধি এবং আমন্ত্রিত অতিথিদের হাতে ক্রেস্ট তুলে দেয় এনআরজেড।
রাইডার্সের হাতে আমাদের আজকের প্রোগ্রামে উপস্থিত সহ নোয়াখালী রাইডার্সের biking community, Noakhali bikers and activity আজকের অনুপ্রেরণা দেওয়ার দেখছিলাম।
উক্ত মিলন মেলা অনুষ্ঠানে আগত বাইকার কমিউনিটির প্রতিনিধিদের মাঝে উচ্ছ্বাস এবং আনন্দ দেখা যায়। নিজেদের মডিফাই বাইক নিয়ে বিভিন্ন কসরত করতেও দেখা যায় এ সময়। তারা এই ধরনের আয়োজনের জন্য এনআরজেডকে ধন্যবাদ জানায়, সেই সাথে এনআরজেডের আগামীর আয়োজনে অংশগ্রহণ করার আগ্রহ প্রকাশ করে।
অনেক ভালো লাগছে, যেহেতু এটা নোয়াখালীর একটা কমিউনিটি, বাইকিং কমিউনিটি। আগেও অনেক প্রোগ্রাম হয়েছে, ওগুলোতে আমরা এসেছি। আজকে আমরা খুব এনজয় করতেছি।
মঞ্চে আছেন নোয়াখালী রাইডার্সের,
ইয়ামা রাইডার্স ক্লাব নোয়াখালী। কথা হয়েছে তারা ষোলোই ডিসেম্বর বিশাল ধরনের একটা প্রোগ্রাম করতে যাচ্ছে। আমরাও ইনশাল্লাহ ওই প্রোগ্রামে যেন ভালোভাবে করতে পারে আমরা আমাদের দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করব।
আমি রাহাত ভাইকে মঞ্চে আহ্বান জানাচ্ছি। মঞ্চে আছেন।
মূলত দেশের চলমান পরিস্থিতির কারণে ঝিমিয়ে পড়া বাইকার কমিউনিটির মাঝে উৎসাহ উদ্দীপনা তৈরির লক্ষ্যে এই ধরনের আয়োজন করে এনআরজেড।
গেট টুগেদারটা করতেছি কারণ দেশের পরিস্থিতির কারণে আমাদের আসলে অনেকগুলা প্রোগ্রাম অনেক কিছু মিসিং হয়ে গেছিলো। তো আমরা আসলে সবাইকে আবার একসাথ করার জন্য আজকে এই গেট টুগেদারের আয়োজন করেছি। এই গেট টুগেদারের মাধ্যমে আবার যে গ্যাপটা হয়েছে ওই গ্যাপটা ফুলফিল করা এবং অন্য অন্য বাইকিং কমিউনিটির যারা আসছে তাদের সাথে বন্ডিংটা আরও স্ট্রং করা। আমাদের এনআরজেডের আলহামদুলিল্লাহ অবস্থা অনেক ভালো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা এখন অফিসিয়ালি ইয়ামাহার সাথে স্টান্ট রাইডার হিসাবে কাজ করতেছি। তো আমাদের বাইকিং কমিউনিটিটাও অনেক স্ট্রং হয়েছে আগের থেকে। এনআরজেডে দুইটা রকম সদস্য হওয়া যায়। এক হচ্ছে আমাদের সাইকেল গ্রুপ আছে, সাইকেল গ্রুপে যারা সদস্য হতে চায় তাদের সাইকেল লাগবে এবং স্টুডেন্ট আইডি লাগবে। আর যারা হচ্ছে বাইক রাইডিং তাদের হচ্ছে ড্রাইভিং লাইসেন্স এবং আমাদের অফিসিয়াল ফর্ম ফিল আপ করে তারপরে হচ্ছে আমাদের রুলসগুলো মেনটেন করে আমাদের এনআরজেডের সদস্য হতে পারে।
আগামী ডিসেম্বরে আরও বৃহৎ পরিসরে আসছে এনআরজেডের বড় আয়োজন, এমনটাই জানিয়েছেন এনআরজেডের প্রতিষ্ঠাতা রাহাত।
ষোলোই ডিসেম্বর কিন্তু আপনারা অবশ্যই থাকতে হবে।
পরে নৈশভোজ এবং জমকালো ডিজে প্রোগ্রামের মাধ্যমে শেষ হয় এনআরজেডের একদিনের এই।